कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে আইছি আপনাদের লগে। আমি ঘরে থাকা উপকরণ দিয়ে, সাধারণ উপকরণ দিয়ে আজকে বানাইয়া ফেলাম অসাধারণ একটি আলুর দমের recipe. চলো তাহলে কড়াইতে সরিষার কাচ্চিখানি সরিষার তেলটা দিয়ে দিই। এই দিয়া দিলাম কাচ্চিখানি সরিষার তেল। বন্ধুরা, এখন আমি এই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, এলাচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি জিরা, জিরা ফোড়ন। এরপরে দিয়ে দিচ্ছি আমি আলু। আলুটাকে তেলে আমি সুন্দর করে ভেজে নেব। এখন আমি আস্তে আস্তে করে আলুগুলোকে লাল লাল করে ভাজিয়ে নিব। দেখেন বন্ধুরা, আলু ভাজা কিন্তু হইয়াই গেছে। লাল লাল করে আমি আলুগুলান্ডে ভাইজা লইছি। এখন এই আলুগুলোকে একটু সাইড করে দেবো, দিয়া আমি এইখানে কিন্তু ছাইড়া দেব আদা বাটা। দেখেন বন্ধুরা, এই যে আদা বাটা, আদা বাটাটা আমি দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আদা আদা দিয়েছিলাম যে, আদাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আলুর লগে। এখন আমি বাদ বাকি ঘরে থাকা মশলাগুলো দিয়া দিব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। একদম সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি আলুর দমটা বানাতে চাইছি। সবার ঘরে তো সবসময় সবকিছু থাকে না। দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। একদম ঘরে থাকা সিম্পল উপকরণ দিয়ে আজকে আমি আলুর দমটা বানাতে চাইছি। সব সময় তো সকলের ঘরে সব কিছু থাকে না। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা আমি স্বাদ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো জল। আমার কষানো একদমই হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব জল।
দেখেন বন্ধুরা, আমার আলুর দমটা প্রায় হয়েই গেছে। আমি এখন আলুর দমের ভিতরে দিয়া দিব ঘি। দিয়ে দিলাম গাওয়া ঘি, দিয়া দেব গরম মশলা। এবার আমি হালকা করে একটু নাড়ায় নেব। দেখেন বন্ধুরা, আমার আলুর দমটা কিন্তু হয়েই গেছে সুন্দর। এখন আমি আলুর দমটা নামাইয়া নেব। বন্ধুরা, আমি আলুর দমের সঙ্গে বানিয়ে নেব luchi. তার জন্য আমি বাটিতে দিয়ে দিচ্ছি ময়দা পরিমাণ মতন। এইবার আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রিফাইন্ড অয়েল। দেখেন বন্ধুরা, তেল আর নুন দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু সুন্দর করে তোমরা ভালো করে মাখিয়ে নেবে। এরকম মুঠো করে দেখবে, এরকম যদি তোমার মুঠো হয়ে যায় তাহলে বুঝবে ঠিক আছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ময়দাটা বন্ধুরা দেখো আমার মাখানো হয়ে গেছে। আমি এখন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে আমি luchi তৈরির কাজে চলে যাব। দেখো বন্ধুরা, আমি গোলাটা করে রেস্টে রেখে দিয়েছিলাম লুচির গোলা। এবার এগুলোকেই আমি বেলে নেব। তেলটা আমার গরম হয়েই গেছে। এবার আমি একে একে এই তেলে লুচিগুলো ছেড়ে দিয়ে ভেজে নেব।
লুচিটা যখন ভাজবেন তখন এরকম ফুলে উঠবে একদম রসগোল্লার মতন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে ফুলে উঠছে আমার এই luchi. দেখুন বন্ধুরা কত সুন্দর luchi হচ্ছে, luchi সুন্দর ফুলে ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা luchi কেমন রসগোল্লার মতন ফুলে উঠেছে, দারুণ ফুলে উঠেছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটা luchi আমার ফুলে উঠেছে। দেখো কত সুন্দর আমি লুচিগুলোকে ভেজেছি, ফোলা ফোলা luchi. তোমরাও এইভাবে এইভাবে করে বাড়িতে সুন্দর করে লুচিগুলোকে ভাজা লাও। বন্ধুরা দেখো বাহুবলী থালি কিন্তু আমি একদমই রেডি করে নিয়েছি। এবার আমার খাওয়ার পালা। এতক্ষণ ধরে luchi বানালাম, এবার আমি খাবো। দেখেন বন্ধুরা কত সুন্দর সব luchi হয়েছে, দেখলেন ছিঁড়া গেছে। এখন আমার খাওয়ানোর পালা। আমি এরকম মাখায় নি, আলুর দমটা মাখায় নি, একটু ঝোলের সাথে মাখায় লই ভালো করে। দেখতেই পাচ্ছ কত সুন্দর আলুর দম। আমার প্রথম ব্রাইট, আমি তো খাইতে যাইতাছি, একটু খাইয়া নি। হম খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এরকম বাড়িতে বানায়া ফেলাও, কত সুন্দর। আহ হম দেখো আলুর দমটা, আহা হা দেখেন কত সুন্দর হয়েছে, খাইয়া লই। আহ আহ খুব সুন্দর হয়েছে বন্ধুরা আলুর দমটা, তোমাদের দেখতেই পাচ্ছ আলুটা কত সুন্দর গলে গেছে একদম। একটা ইনস্ট্যান্ট ব্রাইট তোমাদের জন্য হইয়া যাক। দেখো কি লাজিজ লাগছে। দেখেন বন্ধুরা আমার ক্যামেরাম্যান কিন্তু অনেকক্ষণ ধরে কষ্ট করে বসে আছে, আমি খাইতাছি আর ও দেখতাছে। এই আমার ক্যামেরাম্যানটার জন্য এই বাইটটা একবার দিয়া দিই।
Thank you মঞ্জুদি,
Thank you so much. খেয়ে নাও।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
এবার আমি আর একটা ইনস্ট্যান্ট বাইট সুন্দর নিচ্ছি, একটু পেঁয়াজ দিয়ে নি বন্ধুরা, হুম হুম একটু ঝোলের সাথে মাখায় আনি, ভালো করে মাখো মাখো ব্যাপারটা হবে। আহ এবার হুম দেখেন বন্ধুরা, এই যে অতীব সুন্দর, তোমরা বাড়িতে বানিয়ে ফেলো, দারুণ দারুণ। আমি খাইতে থাকি, তোমরা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। Tata, bye bye.